দর্শক, আমি রয়েছি যশোর খুলনা মহাসড়ক শেষ করে আমরা এখন উপজেলা পরিষদ অভিমুখে খেলাফত মজলিস দেয়ালঘড়ি প্রতীকের যিনি প্রার্থী তার সাথে এই বিজয় র্যালিতে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে নোয়াপাড়া স্টেশন সংলগ্ন এলাকা থেকে খেলাফত মজলিসের যে এমপি প্রার্থী তিনি তার যে নেতৃবৃন্দরা রয়েছেন তাদের সাথে করে আসলে বিজয় র্যালি উদযাপন করছেন। আমরা একটু তার সঙ্গে কথা বলবো যে আজকের এই বিজয় উৎসবটি আপনারা কিভাবে দেখছেন এবং আপনারা আসলে এই বিজয় উৎসবে কি ধরনের মেসেজ দিতে চান?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিজয় দিবস। আজকে যাদের রক্তের বিনিময়, যাদের জীবনের বিনিময় আজকে এই দেশ স্বাধীন হয়েছে, তাদের প্রতি আমরা দোয়া করি তাদের জন্য। এবং এই দেশ যে উদ্দেশ্য করে স্বাধীন হয়েছে সেই স্বাধীনের উদ্দেশ্যটা বাস্তবায়ন হয় নাই, কারণ এই দেশ যতক্ষণ পর্যন্ত ইসলামী কায়দায় ইসলামীর আদর্শের উপর না চলবে ততক্ষণ পর্যন্ত এই দেশে শান্তি আসবে না। এই জন্য চাই আমরা যে এই দেশে ইসলামী আদর্শের ভিত্তিতে কোরআন সুন্নাহ ভিত্তিক এই দেশ প্রতিষ্ঠিত হোক, এই দেশের রাষ্ট্র কায়েম হোক, তাহলে অবশ্যই মানুষের শান্তি আসবে, মানুষের কল্যাণ আসবে, মানুষের জন্য উপকার আসবে। তাই আমরা চাই এই দেশের অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে, প্রতিটা মানুষ যাতে তার ন্যায্য অধিকার পায় সেই পরিস্থিতি আসুক এই দেশে, আমরা এটা চাই।
আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা আসলে কথা বলছিলাম ঘড়ি দেয়াল ঘড়ি প্রতীকের খেলাফত মজলিসের যিনি এমপি প্রার্থী তার সঙ্গে কথা বলছিলাম। তিনি আসলে এই বিজয় র্যালি নিয়ে আমাদের সাথে সংযুক্ত ছিলেন এবং আমাদেরকে জানাচ্ছিলেন যে এই যে তারা বিজয় উৎসব করছেন, এই বিজয় উৎসব নিয়ে তাদের যে আয়োজনটা ছিল সে বিষয়টা নিয়ে আসলে আমরা একটু কথা বলছিলাম। আপনাদেরকে আসলে যশোর খুলনা মহাসড়কে এই মহান বিজয় দিবস, পঞ্চান্নতম মহান বিজয় দিবস উদযাপনে খেলাফত মজলিস দেয়ালঘড়ি প্রতীকের প্রার্থী তার সাথে রয়েছি এবং তেনার যে নেতৃবৃন্দ রয়েছে আমরা তাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি যে আসলে আপনারা বিজয় উৎসবটা কিভাবে পালন করছেন এবং কেমন লাগছে আজকের এই উৎসবটা?
আলহামদুলিল্লাহ, আজকের আমাদের এই উৎসব অনেক ভালো লাগছে। আমাদের মনে অনেক দুঃখ, বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার যুগ যুগ পেরিয়ে গেছে, কিন্তু স্বাধীনতার স্বাদ আমরা পাইনি। সৎ লোকের শাসন না থাকার কারণে, অসৎ লোকের ভরে দেশ ভরে যাওয়ার কারণে আজকে স্বাধীনতার স্বাদ নষ্ট হয়ে গেছে। এই জন্য আমরা বল বাংলাদেশের সমস্ত আলেম উলামা এক হয়েছি ইনশাল্লাহ। আমাদের এই অভয়নগর থানা এই খিলাফত মজলিসের পক্ষ থেকে হাফেজ মাওলানা মোহাম্মদ আশিক ইলাহির সঠিক নেতৃত্বে কোরআনের আইন এবং সৎ লোকের শাসন আমরা প্রতিষ্ঠিত করতে চাই।
জনগণ যদি আমাদের পাশে থাকে অবশ্য আমরা জনগণের ন্যায্য অধিকার আমরা বুঝিয়ে দেব। প্রত্যেকের দ্বারে দ্বারে আমরা এতিমের মাল এতিমকে দেব, মিসকিনের মাল মিসকিনকে দেব। প্রত্যেকটা জায়গায় যে জায়গায় যে মাল যাবে সেই জায়গায় আমরা ইনশাল্লাহ পৌঁছে দেবো আল্লাহর রহমত ইনশাল্লাহ।
আপনাকে ধন্যবাদ। দর্শক, আমি আরেকটু কথা বলবো। আহ, আমরা দেখেছি যে আজকের এই যে বিজয় উৎসবে একেবারে আহ, যদি বলা যায় যে আলিম সমাজ এবং যারা আসলে ইসলামিক মাইন্ডেড সকল রাজনৈতিক দল, তারা কিন্তু আসলে এই যশোর খুলনা মহাসড়ক আহ, বিজয় র্যালি করেছে। এই বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে?
অত্যন্ত অত্যন্ত আনন্দদায়ক। স্বাধীনতার পঞ্চান্ন বছর পর্যন্ত আমরা এ পর্যন্ত কোনো আমরা সুযোগ সুবিধা কোনো দিক দিয়ে সকল দেশের জনসাধারণ বঞ্চিত হয়েছে লুটপাটের কারণে। অতএব আমরা আগামীতে খিলাফত মজলিসের মাধ্যমে বাংলাদেশে একটা ইসলামিক শাসন ব্যবস্থা কায়েমের জন্য আমরা সর্বদলীয় লোকজন নিয়ে আমরা চেষ্টা করব।
দর্শক, আমি আসলে এত সময় ছিলাম খেলাফত মজলিস দেয়ালঘড়ি প্রতীকের আহ, প্রার্থী আহ, মাওলানা আশিক ইলাহির এই বিজয় র্যালি উৎসবে। আহ, সেই দৃশ্যটি আপনাদের দেখাচ্ছিলাম যে আজকে যে রাজনৈতিক পরিমণ্ডল তারা আসলে যশোর খুলনা মহাসড়ক জুড়ে এই আয়োজনে সামিল হয়েছিলেন এবং আহ, এর আগেও আমরা দেখেছি প্রতিটি রাজনৈতিক দল তারা তাদের মতন আয়োজন করেছেন এবং আহ, যে খেলাফত মজলিস দেয়াল ঘড়ি প্রতীকের যে এমপি প্রার্থী তিনি কিন্তু এই আয়োজনে অর্থাৎ বিজয় উৎসব করেছেন যশোর খুলনা মহাসড়ক। এই ছিল আমার কাছে আহ, যশোর খুলনা মহাসড়কের এই বিজয় র্যালির সর্বশেষ পরিস্থিতি।